আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন একটি সাধারণ চাহনি কারো হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, বা কেন প্রিয় মানুষটির একটি ছোট্ট অঙ্গভঙ্গি আপনার সারাদিনের ভাবনা জুড়ে থাকে? এই প্রশ্নগুলো হয়তো হাজার বছরের পুরনো, কিছুটা বিতর্কিতও বটে, কিন্তু এর পেছনের সত্যটা অনেক গভীর। সব আকর্ষণ শব্দের মাধ্যমে প্রকাশ পায় না। কিছু আকর্ষণ হয় নীরব, যা শুধু অনুভব করা যায়। আজ আমরা সেই নীরব আকর্ষণের রহস্য ভেদ করব, যা শুধু শারীরিক সৌন্দর্যের ঊর্ধ্বে গিয়ে মন, হৃদয় আর মনোবিজ্ঞানের এক জটিল মিশ্রণ তৈরি করে। ১. মৃদু কোমর, এক দোলা, এক মোহ। কোনোদিন কি এমন হয়েছে যে আপনি শুধু একটি বাঁকের দিকে তাকিয়েছিলেন আর সময় যেন সেখানেই থেমে গিয়েছিল? নারীর কোমর শরীরের এমন একটি বাঁক যা চোখে নয়, বরং হৃদয়ে দোলা দেয়। এটি শরীরের আকৃতি নয়, বরং তার সুর। কোমরের নরম রেখা, হাঁটার সময় তৈরি হওয়া হালকা ঢেউ, এই সব কিছু মিলিয়ে এক মোহ তৈরি হয় যা একজন পুরুষকে গভীরভাবে কাঁপিয়ে দেয়। ইউটিউবে হয়তো আপনি মেয়েদের শরীরের এই ৭টি অংশ আকর্ষণ করে পুরুষদের এমন শিরোনামের ভিডিও দেখেছেন, কিন্তু সেখানে প্রায়ই এর পেছনের গভীর মনস্তাত্ত্বিক কারণটা বলা হয় না। কোমরের আকর্ষণ কেবল শারীরিক নয়, এর সাথে জড়িয়ে আছে উর্বরতা এবং নারীত্বের এক আদিম প্রতীক। যখন একজন মেয়ে সালোয়ার, শাড়ি বা ফিটিং জামার ভেতর দিয়ে তার কোমরের মৃদু দোলা দেখায়, একজন পুরুষের দৃষ্টি সেখানে আটকে যায়, কিন্তু সে চায় না কেউ সেটা বুঝুক। এই আকর্ষণ কামক, কিন্তু অপবিত্র নয়, বরং এই কোমর এক নিষিদ্ধ কল্পনার চাবিকাঠি, যা ছুঁতে সাহস লাগে, কিন্তু দেখতে সারা জীবন চাইলেও মন ভরে না। ২. পিঠ, গোপন সৌন্দর্যের ইঙ্গিত। কখনো কি মনে হয়েছে মেয়েদের পিঠেই লুকিয়ে থাকে এক অচেনা জাদু? নারীর পিঠ অনেক সময় ঢাকা থাকে, কিন্তু ঠিক সেখানেই লুকিয়ে থাকে তার সৌন্দর্যের এক গভীর রহস্য। হালকা বাঁক, মসৃণ রেখা আর স্নিগ্ধ স্পর্শ, পিঠ এমন এক জায়গা যা পুরুষের চোখে কম দেখা হলেও তার কল্পনার জগতে এক বিশেষ স্থান করে নেয়। যখন একজন মেয়ে ধীরে ধীরে ফিরে তাকায় কিংবা হালকা চুল সরিয়ে পিঠের কিছুটা অংশ প্রকাশ করে, তখন মনে হয় যেন সময়টা থেমে গেছে। সেখানে থাকে এক ধরনের নীরব আহ্বান, এক নিঃশব্দ ইঙ্গিত যে আমাকে বোঝো, আমাকে ছিও না, কিন্তু অনুভব করো। পুরুষেরা জানে এই পিঠের নরম রেখাগুলো স্পর্শ করলে হয়তো এক নতুন দুনিয়া খুলে যাবে। পিঠ হলো এমন এক ক্যানভাস যেখানে দেখা যায় না, কিন্তু সেখানে লুকিয়ে থাকে এক নিঃশব্দ মোহ যা হৃদয় ছুঁয়ে যায়। ৩. চুল, রহস্যময়তার পর্দা। আপনি কি খেয়াল করেছেন মেয়েদের চুলে এক ধরনের নীরব আহ্বান লুকিয়ে থাকে? একটা মেয়ে যখন চুল খুলে দেয় তখন তার চারপাশের হাওয়া বদলে যায়। খোলা চুল হাওয়ায় দুললে বাতাসও যেন একটু থেমে তাকায়। ছেলেদের চোখে মেয়েদের চুল কেবল সৌন্দর্যের বাহক নয়, এটা এক ধরনের রহস্যের পর্দা, যেখানে লুকিয়ে থাকে কামনা, কল্পনা আর এক অকথিত আকর্ষণ।
চুলে হাত চালিয়ে দেওয়া বা হঠাৎ চুল সরিয়ে কানের পেছনে রেখে তাকিয়ে থাকা, এইসব মুহূর্তে একটা নিঃশব্দ উত্তাপ ছড়িয়ে পড়ে চারপাশে। একজন পুরুষ তখন চায় সে যেন একবার চুলের সেই গন্ধটা অনুভব করতে পারে বা হারিয়ে যেতে পারে তার নরম ঢেউয়ে। এই আকর্ষণটা শুধু চোখে লাগে না, এটা মনের গভীরে ঢুকে পড়ে। চুল শরীরের সেই অংশ যা হাতে নয়, হৃদয়ে ছুঁয়ে যায়, আর একবার যদি ছুঁয়ে ফেলে তাহলে পুরুষ আর আগের মতো থাকে না।
৪. চোখ, নীরব ডাকনাম। সব কথা কি মুখে বলতে হয়? কিছু চোখ কি আপনাকে নাম ধরে ডাকে না? নারীর চোখ শুধু দৃষ্টির পথ নয়, এটা এক গভীর গল্প, এক নীরব ডাকনাম। চোখের সেই চাহনি যেন এক অদ্ভুত ভাষায় বলে ফেলে, এগিয়ে এসো। ছেলেরা অনেক সময় নিজেও বোঝে না কিসে আটকে যাচ্ছে, কি তাকে বশ করে নিচ্ছে। কিন্তু সত্যিটা হলো, সেই জাদু লুকিয়ে থাকে দুটি চোখের গভীর রহস্যে। যখন একজন মেয়ে চুপচাপ তাকিয়ে থাকে বা কখনো হেসে ফেলে, সেই দৃষ্টিতে একসঙ্গে থাকে দুষ্টুমি, আমন্ত্রণ আর লুকানো স্পর্শের তীব্র ইচ্ছা। আর পুরুষ শুধু তাকিয়েই যায়। সে জানে এই চোখের মধ্যেই আছে এমন কিছু যা ছুঁতে পারা যাবে না, শুধু অনুভব করা যাবে। এই চাহনি একবার যার হৃদয়ে বসে যায়, সে আর ফিরে যেতে পারে না। ৫. ঠোঁট, অপ্রকাশিত কবিতা। কখনো কি এমন কারো ঠোঁটের দিকে তাকিয়ে থেকেছেন যার কিছু বলার ছিল, কিন্তু সে কিছুই বলেনি? মেয়েদের ঠোঁট যেন এক অপ্রকাশিত কবিতা, বলা হয়নি কিন্তু অনুভব করা গেছে। ঠোঁটের বাঁক, নরম গোলাপি আভা, হাসির পরত কিংবা হালকা কাঁপুনি, সব মিলিয়ে এই অঙ্গটি পুরুষের কল্পনার অন্যতম কেন্দ্রবিন্দু। একজন মেয়ে যখন ঠোঁট কামড়ে ধরে অথবা চুপচাপ হেসে তাকায়, তখন এক তীব্র আকর্ষণ জন্ম নেয়, যা শব্দে ধরা যায় না, শুধু অনুভবে জ্বলে ওঠে। এই ঠোঁট কেবল চুম্বনের জন্য নয়, এ যেন এক আমন্ত্রণপত্র যা পুরুষের মনকে ছুঁয়ে বলে, তুমি চাইলেই স্পর্শ করতে পারো, কিন্তু সাহস লাগে। এখানে শরীর আছে, আবার নেইও, কারণ এই আকর্ষণ কেবল গায়ে লাগে না, মাথায় উঠে যায়। ৬. গলার হার, কোমল স্পর্শের ইশারা। একজন মেয়ের গলার হারকে কখনো আপনার চোখ আটকে দিয়েছে? ঠিক যেন ওখানেই সময় থেমে গেছে। গলার হার শরীরের সবচেয়ে প্রকাশ্য অঙ্গ না হলেও এটি এতটাই সম্মোহনু যে এখানে এক শুদ্ধ তীব্র আবেগ লুকিয়ে থাকে। যখন একটা মেয়ে হালকা করে চুল সরিয়ে গলার হারটাকে প্রকাশ করে, পুরুষদের চোখ সেখানে আটকে যায়। কেন জানেন? কারণ এটা একমাত্র জায়গা যা একই সঙ্গে কোমল, সাহসী আর ইঙ্গিতপূর্ণ। এই হারের ওপর সূর্যের আলো পড়লে বা হালকা নেকলেস পরে হাসলে পুরুষ বোঝে সে দেখতে চাইছে আরও, ছুঁতে চাইছে নীরবে।
7, আঙুল, কোমল ইশারা। আপনার কি কখনো মনে হয়েছে একটা মেয়ের আঙুলের ছোঁয়াতেই সব দুর্বলতা বেরিয়ে আসে? নারীর আঙুল কেবল হাতের অংশ নয়, এটা এক কোমল কল্পনাপ্রবণ ইশারা। যখন সে চুল ঠিক করে, ঠোঁটে ছোঁয়ায় বা কফির কাপটা ধরতে গিয়ে নখের কোণ দেখায়, একজন পুরুষের চোখ সেখানে আটকে যায়, অথচ সে বুঝতেও পারে না কেন। নখের কাটা, আঙুলের নড়াচড়া, আভিজাত্য কিংবা স্নিগ্ধতা, সব কিছু মিলিয়ে এক নিখুঁত মায়া তৈরি করে যা অন্য শরীরের কোথাও পাওয়া যায় না।
8, হাঁটার ভঙ্গি, নীরব কবিতা। কখনো কি এমন লেগেছে একজন নারীর হাঁটার ভঙ্গিতে লুকিয়ে থাকে একটা অজানা গান? নারীর হাঁটা কেবল পদক্ষেপ নয়, এটা সুরের এক ছন্দ, এক নিঃশব্দ কবিতা। প্রতিটি ধাপে তার শরীরের মৃদু দোলায় পুরুষের মন যেন এক মায়াজালে বন্দী হয়ে পড়ে। হাঁটার ছন্দে থাকে এক ধরনের রহস্য যা চোখে বোঝা যায় না, কিন্তু মন খুঁজে পায়, অনুভব করে। যখন সে ধীরে ধীরে পা বাড়ায়, কোমরের বাঁক সামান্য দোলা খায়, তখন এক নিঃশব্দ বার্তা ছড়িয়ে পড়ে চারপাশে। 9, গলার স্বর, অনুভূতির সেতু। কোনোদিন কি শুনেছেন একটি কোমল স্বর আপনার মনকে ছুঁয়ে গেছে? নারীর গলার স্বর কেবল শব্দ নয়, এটি এক অনুভূতির সেতু যা হৃদয় থেকে হৃদয়ে পৌঁছায়। যখন সে ধীরে কোমল স্বরে কথা বলে, তখন সেই শব্দগুলো যেন স্পর্শের মতো হয়ে ওঠে। পুরুষেরা শুনতে চায় সেই সুর যা শুধু কানেই নয়, হৃদয়েও বাজে। এই স্বরে থাকে এক মিষ্টি আহ্বান, এক গভীর আবেদন, যা প্রলোভন সৃষ্টি করে কিন্তু অশ্লীল নয়। প্রতিটি নারী তার শরীরের প্রতিটি অংশে বহন করে এক অনন্য গল্প, এক রহস্যময় আকর্ষণ। ছেলেদের চোখে এই অঙ্গগুলো শুধু দেখতে সুন্দর নয়, তারা অনুভব করে, তারা স্পর্শ করতে চায়, কিন্তু সবসময় শালীনতার সীমানা বজায় রেখে। এই অঙ্গগুলোতে লুকিয়ে থাকে প্রেম, কামনা, আবেগ আর মনস্তাত্ত্বিক মোহ, যা ছেলেদের হৃদয়কে নাড়া দেয়, তাদের মনকে হারিয়ে দেয়। তাই যতই আধুনিক সমাজ এগিয়ে যাক, এই প্রাচীন আকর্ষণের কথা ভুলে যাওয়া অসম্ভব। যদি এই ভিডিও থেকে কিছু নতুন অনুভব করতে পারো, তাহলে লাইক দিতে ভুলো না। তোমার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, যারা ভালোবাসে রোম্যান্স আর আবেগপূর্ণ আলোচনা, তাদের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, যেন তোমার হৃদয়ের গভীরে নেমে যায় আরও সুন্দর গল্প আর অনুভূতি। তাই আজই ক্লিক করো সাবস্ক্রাইব বাটনে আর সঙ্গে থাকো সত্যিকারের সৌন্দর্যের খোঁজে।